হ্যালো ভিউয়ার্স, আজকে রয়েছে class nine ইতিহাস প্রথম চ্যাপ্টার ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। এই পোর্শন থেকে কিছু ইম্পর্টেন্ট টু মার্কসের কোয়েশ্চেন আনসার। তো চলো ফার্স্ট কোয়েশ্চেন, ইন্টেন্ডেন্ট কারা ছিলেন? অ্যান্সার হবে ফ্রান্সের প্রাদেশিক শাসনকর্তারা ইন্টেন্ডেন্ট নামে পরিচিত ছিলেন, যারা সম্পূর্ণভাবে স্বৈরাচারী ছিলেন এবং যে কোনো উপায়ে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তৎপর ছিলেন। জনগণের ওপর বিভিন্ন রকম অত্যাচার করে কর আদায় করতেন। তাই ফ্রান্সের জনগণ এই কর্মচারীদের অর্থলোলুপ নেকড়ে নামে অভিহিত করেছেন। পরের প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, লেতর দা ক্যাশে কি? উত্তর, ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের প্রচলিত সমাজে একটি গ্রেপ্তারি পরোয়ানা হলো লেতর দা ক্যাশে। এর মাধ্যমে রাজকর্মচারীরা যে কোনো সাধারণ নাগরিককে বিনা বিচারে গ্রেপ্তার করত এবং বাস্তিল দুর্গে বন্দী করে রাখত, যার দ্বারা ফ্রান্সের বহু নিরপরাধ নাগরিক কারারুদ্ধ হয়। নেক্সট, পুরাতনতন্ত্র বা অ্যানশিয়েন্ট রিজাইম বলতে কি বোঝো? ফরাসি বিপ্লবের পূর্বে সারা ইউরোপে যে অর্থনৈতিক ও সামাজিক ব্যবস্থা প্রচলিত ছিল, সাধারণভাবে সেই ব্যবস্থাকে পুরাতনতন্ত্র বা বা অ্যানশিয়েন্ট রিজাইম বলে। এখানে ভুল করে এন্ড হয়ে গেছে, এটা অ্যানশিয়েন্ট রিজাইম বলে, রিজাইম। এই ব্যবস্থায় রাজা এবং রাজতন্ত্র ছিল শাসন ক্ষমতার অধিকারী, প্রজাদের কোনো মতামত বা স্বাধীনতা ছিল না। বংশানুক্রমিক রাজতন্ত্র এবং ঈশ্বর প্রদত্ত ক্ষমতাই এই ব্যবস্থার মূল বৈশিষ্ট্য ছিল। নেক্সট, টালির দিন বা ডে অফ টাইলস কি? ফরাসি অর্থমন্ত্রী ব্রিয়েন অভিজাতদের ওপর কর আরোপ করতে গেলে ফ্রান্সের জনগণ এর বিরোধিতা করে এবং গ্রেনোবল নামক স্থানে সাধারণ কর্ম মানুষের রাজকর্মচারী সাধারণ মানুষেরা রাজকর্মচারী অর্থাৎ রাজার সেনাবাহিনীর ওপর টালির টুকরো নিক্ষেপ করে। এই জন্য এই ঘটনাটি ডে অফ টাইলস বা টালির দিন নামে পরিচিত। পাঁচ নাম্বার প্রশ্ন, মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণাপত্র বলতে কি বোঝায়? মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণাপত্র কি ঘোষিত হয়েছিল? কি হয়েছিল? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট সংবিধান সভা মানুষ ও নাগরিকের অধিকারপত্র ঘোষণা করে এবং যেখানে নাগরিকদের সমান অধিকার, সংবাদপত্রের স্বাধীনতা এবং ধর্মবিশ্বাসের স্বাধীনতা, বাক স্বাধীনতা ইত্যাদিকে মেনে নেওয়া হয় এবং সংবিধান সভার কার্যাবলীকে কয়েকটি ভাগে ভাগ করা হয়। জনগণ যে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার অধিকারী সেটাও উল্লেখ করা হয়। তাই ঐতিহাসিক ওলার এই ঘোষণাপত্রটিকে পুরাতনতন্ত্রের মৃত্যু পরোয়ানা বলেছেন। ছ নম্বর প্রশ্ন, কারা ফিজিওক্র্যাট ছিলেন? ফিজিওক্র্যাট সম্প্রদায়ের মানুষেরা ছিলেন এমন এক অর্থনীতিবিদ যারা অবাধ বাণিজ্য এবং বেসরকারি শিল্প স্থাপনের দাবি করেছিলেন। অপরদিকে মার্কেন্টাইল মতবাদ সংরক্ষণ নীতি এবং রাষ্ট্রীয় কর্তৃত্বের বিরোধী ছিলেন। এদের মতে ভূমি হল সম্পদের উৎস, তাই ভূমির সকল মালিককেই কর দিতে হবে। এই মতবাদের অন্যতম প্রবক্তা ছিলেন কুইসনি।
নেক্সট প্রশ্ন, সাত নাম্বার প্রশ্ন, ফ্রান্সে কোন দিনটিকে কেন জাতীয় দিবস হিসেবে পালন করা হয়? উত্তর আছে সতেরোশো উননব্বই সালের বাইশে জুন ষোড়শ লুই জনপ্রিয় অর্থমন্ত্রী নেকারকে পদচ্যুত করলে জনগণ অসন্তোষের শেষ সীমায় পৌঁছায় এবং এক মিনিট জনগণ অসন্তোষের শেষ সীমায় পৌঁছায় এবং খাদ্যের দাবিতে প্যারিস উত্তাল হয়ে ওঠে এবং রাজনীতির নিয়ন্ত্রণ জনগণের হাতে চলে যায়। চোদ্দই জুলাই উত্তেজিত জনতা বাস্তিল দুর্গের কারারক্ষীদের হত্যা করে বাস্তিল দুর্গের দখল নেয়। এই দুর্গটি ছিল ফ্রান্সের স্বৈরাচারী শাসনের প্রতীক এবং বিনা বিচারে এখানে বহু মানুষকে বন্দী করে রাখা হতো। ফ্রান্সের এই দুর্গের পতনের গুরুত্ব ছিল অপরিসীম, তাই দিনটিকে ফ্রান্সের জাতীয় দিবস হিসেবে পালন করা হয়। আট নম্বর প্রশ্ন টিকা আকারে আছে, বা যদি এটা আছে টিকা আকারে, টেনিস কোর্টের শপথ, শপথ যদি এটা আসে টেনিস কোর্টের শপথ বলতে কি বোঝায়, তাহলে উত্তরটা একই আসবে। চলো, জাতীয় সভার প্রথম অধিবেশনে তৃতীয় সম্প্রদায়ের সদস্যদের সভায় ঢুকতে না দেওয়ার সিদ্ধান্ত নেন রাজা। এক্ষেত্রে কুড়ি জন তৃতীয় সম্প্রদায়ের সদস্যরা তাদের জন্য নির্দিষ্ট সভাকক্ষে প্রবেশ করতে গিয়ে দেখেন সভাকক্ষ তালাবন্ধ। সেই মুহূর্তে ক্ষুব্ধ সদস্যরা মিরাবো অ্যাবেসিয়াসের নেতৃত্বে নিকটবর্তী একটি টেনিস খেলার মাঠে সমবেত হয়ে শপথ গ্রহণ করেন, যতদিন না পর্যন্ত তারা ফ্রান্সের জন্য নতুন সংবিধান তৈরি করছে ততদিন পর্যন্ত তারা ঐক্যবদ্ধভাবে বিরোধিতা করবেন। এই ঘটনাই টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। নেক্সট ন নম্বর প্রশ্ন, ভলতেয়ার ফ্রান্সকে রাজনৈতিক কারাগার কেন বলেছেন? উত্তর, ফরাসি বিপ্লবের পূর্বের সমাজ ব্যবস্থায় সরি ফরাসি বিপ্লবের পূর্বের সমাজ ব্যবস্থায় ফ্রান্সের সমস্ত প্রশাসন দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে। প্রশাসনের সঙ্গে যুক্ত প্রত্যেকটি মানুষ ন্যায় বিচারের তুলনায় নিজেদের স্বার্থ সিদ্ধিতেই ব্যস্ত থাকতেন, যার ফল ভোগ করত সাধারণ জনগণ, ফল ভোগ করতে হতো সাধারণ জনগণকে। রাজশক্তি সর্বদাই বিলাস ব্যসনে ব্যস্ত থাকতেন, যার ফলে গোটা ফ্রান্সে রাজনৈতিক সংকট তৈরি হয়। তাই তাই ভলতেয়ার, এখানে ভলতেয়ার এটা ভুল আছে, এটা হবে ভলতেয়ার, ভলতেয়ার ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলে অভিহিত করেছেন। আজকের শেষ প্রশ্ন, সন্ত্রাসের শাসন বলতে কি বোঝায় বা সন্ত্রাসের শাসন কি? জ্যাকোবিন দলের নেতা রোবসপিয়ার প্রায় এক বছর ব্যাপী ফ্রান্সে এক শাসন ব্যবস্থার প্রবর্তন করেন, যা সন্ত্রাসের শাসন নামে পরিচিত। এর সময়কাল ছিল দোসরা জুন সতেরোশো তিরানব্বই থেকে সাতাশে জুলাই সতেরোশো চুরানব্বই সাল পর্যন্ত। ষোড়শ লুইয়ের প্রাণদণ্ডের পর ফ্রান্সের রাজনৈতিক অবস্থা আরও জটিল হয়ে পড়ে। এই সময় ইউরোপের বিভিন্ন রাষ্ট্র ফ্রান্সের আক্রমণ ওপর আক্রমণ শুরু করে। তাই বিপ্লব ও স্বদেশকে রক্ষার জন্য একদল জ্যাকোবিন নেতা জরুরিকালীন শাসন ব্যবস্থা প্রবর্তন করে, যা সন্ত্রাসের শাসন নামে পরিচিত। এই শাসন ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য ছিল বিনা বিচারে গ্রেপ্তার এবং হত্যা। প্রায় পঞ্চাশ হাজার নরনারীকে এই সময় গিলোটিনে হত্যা করা হয় এবং বহু মানুষ নিখোঁজ হয়ে যায়। এই পর্যায়ের নেতারা ছিলেন হিবার্ট, দান্তে, রোবসপিয়ার প্রমুখ। এই ছিল আজকের দশটা ইম্পর্টেন্ট টু মার্কসের প্রশ্ন class nine-এর ইতিহাসের ফার্স্ট চ্যাপ্টার ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই পোর্শনটা থেকে, এই চ্যাপ্টার থেকে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।